হজের সেরা ব্যবস্থাপনার জন্য সৌদি আরব তুরস্ককে প্রথম পুরস্কার দিয়েছে। তুর্কি হজযাত্রীরা হজযাত্রীরা হজের সময় ভালো ব্যবস্থাপনা ও নীতি নৈতিকতার পরিচয় দিয়েছে। তুর্কি প্রতিরক্ষা সংস্থা রোকেটসান দ্বারা বিশ্বের সবচেয়ে ছোট laser guided mini missile system meet. Breaking news. একটি একটি অকল্পনীয় অপারেশন। ইরান লিথুয়ানিয়া থেকে দুইটি Airbus A three four zero পাচার করেছে। পরিকল্পনা অনুযায়ী অনুযায়ী বিমানগুলোকে শ্রীলঙ্কা ও ফিলিপাইনের পরিবর্তে ইরানে নিয়ে যাওয়া হয়েছে। লিথুয়ানিয়ান কর্তৃপক্ষ জানে না কিভাবে ইরান এটি করেছে। জানুয়ারি থেকে এই পর্যন্ত আমেরিকান এবং ব্রিটিশ বাহিনী ইয়েমেনে চারশো ষাটটি বিমান হামলা চালিয়েছে, যার মধ্যে তিরিশটি হামলা ছিল শুধুমাত্র হুদাইদা আন্তর্জাতিক বিমানবন্দরে। ফিলিস্তিনে জেনোসাইড বন্ধ করার জন্য বন্ধ করার প্রচেষ্টাতে এই পর্যন্ত জলে ও স্থলে পঞ্চাশ জন ইয়েমেনি শহীদ হয়েছেন। দরিদ্র দেশ ইয়েমেন পিছু হটার পরিবর্তে আমেরিকা ও ইংল্যান্ডকে লোহিত সাগরে, এডেন উপসাগরে, আরব সাগরে ও ভারত মহাসাগরে বিরতহীন ক্ষয়ক্ষতির ভিতরে ভিতরে রেখেছে। ইয়েমেনের বিপ্লবী সাংস্কৃতিক যোদ্ধারা আজ আমেরিকা ও ইংল্যান্ডের ইহুদিবাদী সামরিক বাহিনীগুলোকে উপহাস করে এই মিউজিক ছেড়েছে। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের লেবানন লেবাননে ভ্রমণ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে এবং এই মুহূর্তে লেবাননে থাকা তাদের নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব লেবানন লেবানন ত্যাগ করার আহ্বান জানিয়েছে। চীনের বিরুদ্ধে তাইওয়ানের প্রতিরক্ষা বাড়াতে যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে নয় তিনশো ষাট বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছেন। ব্লুমবার্গ, শি জিনপিং এবং পুতিন জয়ী হচ্ছেন। আরও বেশি সংখ্যক এশিয়ান দেশ ব্রিক্সে যোগ দিতে চায়। রুশ প্রেসিডেন্ট পুতিন। রাশিয়া এবং ভিয়েতনামের মধ্যে ষাট পার্সেন্টেরও বেশি বাণিজ্য এখন মার্কিন ডলার এবং এবং ইউরো ছাড়াই হয়। পবিত্র কাবাঘরের চাবি রক্ষক ডক্টর সালেহ বিন জাইন আল আবিদিন আল শাইবি ইন্তেকাল করেছেন। মক্কা বিজয়ের পর থেকে ডক্টর সালেহ বিন জায়ান কাবাঘরের একশো নয়তম অভিভাবক ছিলেন। তিনি হজরত উসমান ইবনে তালহা রদিয়াল্লাহু তাআলাহের বংশধর ছিলেন।
পবিত্র হজ পালন শেষে সৌদি আরব থেকে দুই দিনে দেশে ফিরেছেন তিন হাজার নয়শো বিশ জন বাংলাদেশি হাজি। অন্যদিকে হজে গিয়ে মোট পঁয়ত্রিশ জন বাংলাদেশি মারা গেছেন। শনিবার হজ পোর্টালে IT help ডেস্কের প্রতিবেদনের বুলেটিন থেকে এই তথ্য জানা গেছে। ইয়েমেন উপকূলে একটি বাণিজ্যিক জাহাজে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইয়েমেনের ইডেন বন্দর থেকে একশো ছাব্বিশ নটিক্যাল মাইল মাইল দূরে এই ঘটনা ঘটে। United Kingdom Maritime Trade Operations শুক্রবার রাতে জানিয়েছে, সংস্থাটি জাহাজটির কর্মীরা নিরাপদে রয়েছে। জাহাজটি পরবর্তী বন্দরের দিকে যাচ্ছে, তবে জাহাজটির পরিচয় প্রকাশ করা হয়নি। গুজরাটে মুসলিম নারীর সরকারি ফ্ল্যাট বরাদ্দ বাতিল চায় হিন্দু প্রতিবেশীরা। বিবিসি বাংলা। ভারতের বিভিন্ন স্থানে বাড়ি পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন মুসলিমরা। দেশটিতে ধর্মীয় সংখ্যালঘুদের উপর সামাজিক চাপ সৃষ্টি হচ্ছে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররাম জেলায় জেলায় রাস্তার ধারে বিস্ফোরণ ও সশস্ত্র হামলায় পাঁচ পাকিস্তানি সেনা নিহত এবং তিনজন আহত হয়েছেন। পবিত্র কুরআন অবমাননাকারী এক পর্যটককে পাকিস্তানে জীবন্ত পুড়িয়ে পুড়িয়ে হত্যা করেছে জনতা। মালয়েশিয়া ব্রিক্স সদস্যতার জন্য একটি আনুষ্ঠানিক আবেদন জমা দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছেন। ব্রিক্স মালয়েশিয়া।